বেপরোয়া গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ষোলো চাকার লরি পরপর চারটি দোকানে ধাক্কা মারল। আজ ভোরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার তালডাংরা থানার সামনে। এই ঘটনায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে চারটি দোকান। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ ভোর তিনটা নাগাদ আচমকাই প্রবল শব্দে ঘুম ভেঙে যায় স্থানীয় বাসিন্দাদের। ঘুম থেকে উঠে বাড়ির বাইরে বেরিয়ে স্থানীয়রা দেখেন সিমলাপালের দিক থেকে বাঁকুড়াগামী একটি ষোলো চাকার লরি রাস্তার ধারে থাকা একের পর এক দোকানে ধাক্কা দিতে দিতে এসে ঢুকে পড়েছে দোকানগুলিতে। ঘটনায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানগুলি। দোকান লাগোয়া একাধিক বাড়িরও ব্যাপক ক্ষতি হয়েছে। ঘটনার খবর পাওয়ার পরই পুলিশ লরিটিকে আটক করেছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, বেপরোয়া গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এমন বিপত্তি। স্থানীয়দের দাবি, চালক মদ্যপ অবস্থায় থাকার ফলেই এমন ঘটনা ঘটেছে। দিনের বেলায় এই ঘটনা ঘটলে অনেক বড় বিপদ ঘটতে পারত।
ঘটনা কিভাবে ঘটেছে জানি না। ভোর যখন তিনটা দশ বাজছে ঘড়িতে, তখন দেখছি প্রচণ্ড আওয়াজ এসে, আওয়াজ শুনে পরে ঘ- ঘুম ভেঙে গেছে। টাইম দেখছি তিনটা দশ। বাড়ি থেকে বাইরে এসে দেখেছি এই অবস্থা, গাড়ি এসে বাড়িতে তোমার দোকান ঘর সব ভেঙে দিয়েছে গাড়ি এসে। এটা ষোলো চাকার ডাম্পার।
কি মা বোঝা যাচ্ছে?
বোঝায় কি আছে তো ত্রিপল দিয়ে বাঁধা আছে, বুঝতে পারছি না কি বোঝাই আছে এখন পর্যন্ত।
কি ক্ষতি হয়েছে? কটা দোকান ক্ষতি হয়েছে বা কতগুলো
চারটা দোকান ক্ষতি হয়েছে, চারটা বাড়ি, অ্যাটাচ বাড়ি।
বাড়িগুলোর কিরকম ক্ষতি হয়েছে?
বাড়ির ছাদ, কারোর ছাদ ভেঙে গেছে, দেয়াল ভেঙে গেছে এবং ভূমিকম্পের মতো গোটা বাড়িতে ফাটল দেখা দিয়েছে।
এই ঘটনা যদি দিনের বেলায় ঘটতো তাহলে কতটা কি ভয়ানক পরিস্থিতি তৈরি হতো?
ভয়ানক পরিস্থিতি হতো, সেটা বলা যেত না কতটা পরিস্থিতি হতো, তিরিশ চল্লিশ জন মারাও যেতে পারতো। হুম। তখন দোকান দিনের বেলা দোকান চালু অবস্থায় কাস্টমার থাকতো তখন।
গাড়িটা কোন দিক দিয়ে আসলো?
ওটা আসছিল আপনার সিমলাপাল দিক থেকে বাঁকুড়া দিকে যাচ্ছিল।
কারণে কিছু মনে করছেন আপনারা?
কারণে কি বুঝতে পারবো না তো কি কারণে ঘটনাটা ঘটেছে।
কি মনে করছেন?
হ্যাঁ, এরপরে ঘুমন্ত অবস্থা হতে পারে, মদ্যপানও হতে পারে, কি অবস্থায় হয়েছে সেটাও বলতে পারবো না, বা গাড়ি কিছু প্রবলেম ছিল সেটাও বলতে পারবো না, কি অবস্থা কি করে হয়েছে সেটা।
কি মনে করছেন? ঘটলো আজ কি বুঝলেন আপনারা?
ঘটনাটা হয়েছিল যখন ভোর তিনটা পনেরো বাজে, তখন একটা আওয়াজ হয়, প্রচুর মানে আওয়াজ হয়। তো আমরা তখন ঘুম থেকে উঠে আমরা পাশেই মানে এই দোকানের পাশেই ঘুমাচ্ছিলাম। তো উঠে তখন দেখি বাইরে বেরিয়ে যে এইরকম অবস্থা, গাড়ি এসে পুরো ঢুকে গেছে।
কতগুলো দোকানকে কতগুলো দোকানে ক্ষতি হয়েছে?
হুম দোকানের ক্ষতি মানে পুরো তো দোকান ক্ষতি হয়েছে, মিনিমাম আপনার মাল তো দোকানে ছিল আহ, আট থেকে প্রায় দশ লাখ টাকার মাল হবে ছিল। এবারে পুরো মানে এবারে ঘরের যা ক্ষতি, পুরো ঘরটা সব ঘর থেকে মানে সমস্ত কিছু একদম শেষ হয়ে গেছে। আর এই দোকানের উপরেই সবকিছু নির্ভর।
আচ্ছা, কি করে হলো মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে কি, মনে হচ্ছে যে হয়তো ঘুমিয়ে গিয়েছিল বা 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 ড্রাইভার মদ খেয়েও চালাতে পারে, এটাও হতে পারে।
এটা তো একটা গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, এটা একটা গুরুত্বপূর্ণই তো।
এই রাস্তার ধারে এরকম দোকান কতটা আতঙ্ক থাকেন বা আজকে যে ঘটনা ঘটলো, কতটা শিহরণ জোগালো?
এটা এটা মানে উম একদম কি বলবো, প্রচুর মানে শিহরণ, মানে মনে রাখার মতো, মানে আমরা ভাবতেই পারছি না, গা শিউরে উঠছে যখনই ভাবছি।
দিনের।